পরীক্ষার একদিন আগে থেকে প্রচণ্ড বমি, অসুস্থ হয়ে কালনা মহকুমা হসপিটালে চিকিৎসাধীন থেকেই আজ সোমবার পরীক্ষা ছিল নাদনঘাট অন্নপূর্ণা বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী রিমি প্রামাণিক। শ্রীরামপুর ভবতারিণী রায় গার্লস হাই স্কুলে তার পরীক্ষার সিট পড়েছিল। গত পরশুদিন থেকেই সে অসুস্থ হয়ে পড়ে। এরপর স্থানীয় ডাক্তার দেখানোর পর তার অসুস্থতা কম ছিল না। তারপরেই গতকাল তাকে কালনা হসপিটালে ভর্তি করা হয়। আর এরপরই আজ সোমবার কালনা মহকুমা হসপিটালে পরীক্ষার ব্যবস্থা করা হয়। সেখানেই আজ সে বাংলা পরীক্ষা দিচ্ছে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
আপনার মেয়ে তো মাধ্যমিক পরীক্ষার্থী, তো ওর আহ, কি হলো হট করে যে আহ, হাসপাতালে এসে পরীক্ষা দিতে হচ্ছে?
হ্যাঁ। হট হ্যাঁ, হট করে বলতে পরশু দিন একটু বমি করেছে। এবার বাড়িতে গ্যাসের ট্যাবলেট ছিল, খাইয়েছি, বা কিছুক্ষণ পর আবার বমি করেছে, ইনো নিয়ে গিয়ে খাইয়েছি, তাতেও কমেনি। তারপরে আপনার ইয়ে হয়েছে, বিকালেও কমেনি, একটা দোকানে ছিল, ওখান থেকে ওষুধ নিয়ে গিয়ে ট্যাবলেট নিয়ে গিয়ে খাইয়েছি, তাতেও কমেনি। সন্ধ্যাবেলা ডাক্তারের কাছে নিয়ে গেছি, হাতুড়ি ডাক্তার ছিল, সেখান থেকে ইঞ্জেকশান করে নিয়ে গেছি, ওষুধ খাইয়েছি, তাতেও কমেনি। পরের দিন দেখি হঠাৎ বমি করছে রক্ত।
আচ্ছা,
আর সঙ্গে সঙ্গে গাড়ি করে নিয়ে এসে আশিস দেবকে দেখিয়েছি। দেখানোর পরেও উনি বলেছেন যে যদি না কমে তাহলে হসপিটালে শিফট করতে হবে।
এটা কবে হয়েছে?
এটা কালকে।
আচ্ছা,
এবার যাক, ওনাকে দেখিয়ে টেখিয়ে নিয়ে গেছি, রক্ত রিপোর্টও পরে বললো যে রক্ত রিপোর্ট করতে দিয়েছিলো, বিকালবেলা করে নিয়ে গেছি, তাতেও ভালো। এবার ওনার বমি করছে, বমি কমছে না মেয়ের। কালনার থেকে যতক্ষণ বাড়ি গেছে ততক্ষণই বমি করছে। এবার রাতে যত রাত গেছে একটু হয়তো কমছিল, ভোরের দিকে খুব বাড়াবাড়ি। তখন কী করবো, নিয়ে হসপিটাল নিয়ে এসে ভর্তি করা হয়েছে।
এখন কোথায় পরীক্ষা দিচ্ছে?
এখন হসপিটালে পরীক্ষা, মাধ্যমিক,
কি পরীক্ষা আজকে? কোন সাবজেক্ট? আচ্ছা, তো আহ, কোন স্কুলের ছাত্রী?
নাদনঘাট অন্নপূর্ণা বিদ্যালয়।
প্রিপারেশান কি ছিল কি মানে ছিল না, কি মনে হচ্ছে?
অবশ্যই মেয়ের প্রিপারেশন আছে, মেয়ের ছাত্রী হিসাবে ভালো, খারাপ না বলবো না, ভালো।
মেয়ের নাম?
রিমি প্রামাণিক, অক্ষয় প্রামাণিক।
আপনার নাম?